কেমন আছে ভালো, বলছে কেমন আছে ভালো।
ওর বাবা দেখো একটু পেঁয়াজ রসুনগুলোটা কেটে দিচ্ছে। পাউরুটি খেলেও খুব কষ্ট হয়, শরীর খারাপ করে, এই জন্য পাউরুটি খেতে দিই না।
না, আমার কষ্ট হবে না।
না জীবনে রান্না করেনি আমার মেয়ে গো, এসব এখন রান্না করছে, একটু এদিক ওদিক হবে, কিছু করার নেই। তো জীবনে করেনি, এত কাজ করার অভ্যাসও নেই ওর।
করতে পারেনি।
ওটা গুছিয়ে ফেলো, দেখো বইগুলো সব ছিটিয়ে আনো, ছিটিয়ে রেখেই চলে গেছিলো। সোনাকে কতদিন ঘুম থেকে তুলি না, গা পা পাড়ে টিপে দিচ্ছে দেখো মেয়েদের।
জ্বর এসছে।
কিচ্ছু আসেনি জ্বর, মিথ্যা কথা।
বুদ্ধি করে আর এক কীর্তি।
হ্যাঁ
পেছন ঘরো, পেছন ঘরো।
করছে দেখা,
আর আমার হাত পা
যেমন বাবা তেমন মেয়ে দেখো। সোনা সোনা, আচ্ছা নামিয়ে দাও।
আর নাড়তে হবে না মা, হয়ে গেছে।
সকালবেলা ডাঁটা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে।
মাছটা কিন্তু হেব্বি হয়েছে।
হ্যাঁ দেখো সে কতগুলো কাঁঠাল দিয়েছিল শাশুড়ি। আর ঠাকুরগুলো যখন এই পাশে থাকে, এই দরজার জন্য না দেখাও যায় না, ঠাকুরগুলো ভালোও লাগে না। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আটটা বাজে আর শুক্রবার, শুক্রবার আটটাতে ব্লগ শুরু করছি। আজকে আমি আটটার সময় ঘুমের, আটটার আগে ঘুমাতে উঠেছি, উঠে মুখ টুক দিয়ে কাপড় টুকু ছেড়েছি, ছেড়ে এখন ঠাকুর ঘরে ঢুকলাম। আজকে অনেকদিন পর আমি গপুকে তুলবো। ও ওটো ওটো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওটো বাবা ওটো ওটো শোনা আমার, ওটো আমার সোনা মানিক ওটো। সোনাকে কতদিন ঘুম থেকে তুলি না, আমার সোনা মানিককে কতদিন ঘুম থেকে তুলি না। না বাবু ওটো।
এই যে ঠাকুরগুলো রাখলে ভালো হয়, ওই দিকে ঠাকুরগুলো রাখলে ভালো লাগে।
কোন দিকে জানি তো, আমার সোনাকে এবার উঠিয়ে মুখটা ধুইয়ে খেতে দেবো।
হচ্ছে
গা পা পাড়ে টিপে দিচ্ছে দেখো মেয়েদের।
জ্বর এসছে,
কিচ্ছু আসেনি জ্বর, মিথ্যা কথা, কোনো জ্বরই আসেনি গায়ে।
বুদ্ধি করে আর এক কীর্তি,
গা পা ফ্যানের তলায় শুয়েছে, বড় পাকা তলায় মনে হয়, তাই গা হাত পা ব্যথা হয়েছে।
জ্বর এসছে।
বুদ্ধি করে আর এক কীর্তি।
তো গলা জ্বলছে কেন আমার?
গলা জ্বলছে কি?
জল
জ্বলছে না মানে হচ্ছে সে ঢোক গিলতে পারছে
দেখে তো হ্যাঁ
জল জল খাবা না, এ খাবা না।
শুধু খাই না।
দেখি পেছন ঘরো, পেছন ঘরো।
করছে দেখা,
আর আমার হাত পা।
যেমন বাবা তেমন মেয়ে দেখো।
বাবা সাড়ে আটটা বাজে, আমাদের রান্না হয়ে যাবে।
হচ্ছেটা দেখো। আরে আমি আছি, চিন্তা নেই, এখন হয়ে যাবে।
বুদ্ধি করে আর এক কীর্তি।
এ মা করলাম বাবা।
দেখি, হ্যাঁ দেখি ওই ইয়েটা দাও হাতটা দাও, এই সাথে ঘোর, দেখি দেখি ঘোর,
তাই কর, আলু ভাতে ডাল কর,
না
পেছন ঘোর।
ডিম ভেজে দিবি।
ওটা মাকে করা, হাত পা ব্যথা করছে মানে।
ভালো, কেমন আছে ভালো, বলছে কেমন আছে ভালো, কেমন আছে ভালো।
ওর বাবা দেখো একটু পেঁয়াজ রসুনগুলোটা কেটে দিচ্ছে।
কেমন আছে? ভালো।
এদিকে পূজা হলো, সব সবজি মবজি কাটতে হবে, সবজি পাইনি। লোটে মাছ আছে, লোটে মাছটা করবে।
আমি জলের জন্য শুধুমাত্র ডাঁটাটা বসাতে পারিনি।
কালকে এক কেজি শশা নিয়ে এলাম, আটটা লেবু নিয়ে এলাম, এই সাড়ে সাড়ে সাতশো শশা নিয়ে এলাম,
লেবুটা কত নিল পূজা বাবা? লেবু আর এখানে দশটা লেবু পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সদরে না পূজা?
গিয়ে সামনে পোস্ট অফিসের সামনে ঝেলে বিক্রি করে
ও ও ওদের লেবু আর এদের লেবু
হুম, লেবু হেবি ভালো,
একই একই একই। সবজি দিয়ে পিরিয়া সবজি আসছে দেখিস তো, হুম চেঁচিয়েছে।
একই লেবু রাস্তায়
আমি শুনতে পাচ্ছি না।
আসেনি, এখন আসছে।
ভাজবো পেঁয়াজটা একটু ভাজবো না, কাটবো
পেঁয়াজ ওখানেই হবে, অনেক পেঁয়াজ কেটেছিস, অল্প
দুটো রসুন ভেজে দিই, এই কেটে দিই।
গোটা মাছের তো অনেকটা।
একটু কাট। হ্যাঁ, অল্প একটুখানি কেটে নেবে তাহলেই হবে। অল্প একটু ভেজে নেবে ওখান থেকে পেঁয়াজ,
ভুজি কোথায় গেল?
আমার ঘাড়ে ব্যথা করছে।
তাহলে পূজা এখান থেকে হেভি হাওয়া দিচ্ছে,
মা এখানে একটা দড়ি ছিল না কালকে নিয়ে যাচ্ছে গেছে রাতের বেলা।
ভালো হয়েছে।
ভুজি কোথায় গেল?
না গো মা, আমি চিনি বোম দিতে
ওটা টাঙাতে হবে এইখানটা, ওখানে টাঙালে হয় না, গেট দেওয়া যায় না,
গেট দিতে গিয়ে ছিল।
তো একদম গেট দেওয়া যায় না এখানে।
আরে ভুজি গেল কোথায়?
ভুজি ওই যে বাইরে বসে আছে, ওই দেখো নি ভুজিকে।
এখন দাঁতও মাজিনি, জলও খাইনি,
মা তোমাদের একটু মাছের ঝোলটা করে দেবো তো?
কোন মাছ
একটু রুইটা পাতলা করে ঝোল, ইয়ে ঝালটা খেতে পারবে না।
রুইটা রুই আছে তো
করো? আমি চা করে দিল রিয়া, চা খেলাম, এখনো খাচ্ছি, এখনো আছে একটু দেখো, এখনো চা খাচ্ছি। চা আর মেরি বিস্কুট দিয়ে খেলাম, কোনো বিস্কুট তো আমি খাই না, মেরি বিস্কুট আর চা খেলাম, এখনো শেষ হয়নি। আর রিয়া দেখো সব বোতলগুলোকে পূজা ধুয়ে রেখে দিয়েছে, সব বোতলগুলোকে নিয়ে এবার জল ভরে ফ্রিজে ঢোকাবে।
জ্বর এসছে।
কালকে যেহেতু শনিবার, তার জন্য সব বোতলগুলোকে ধুয়ে ভরলো। আর শনিবার কি আজকে ভরবে, আজকেই শেষ হয়ে যাবে সব জলগুলো। আর পূজা ওদিকে রান্না বান্না কমপ্লিট করছে দেখো। জল দিয়েছে বাবা কলে,
জল ভর্তি হয়ে গেল এক গামলা
লোটে মাছ রান্না করছে, আজকে লোটে মাছ হবে। ওদিকে জল ভরছে।
ও মা জ্বর আসছে।
গামলা ভর্তি হয়ে গেল? গামলা পরিষ্কার করে বসেছো?
ও মা এক গামলা হয়ে গেছে, আর হাফ গামলা।
বলো, জলগুলো ভরে নাও সব, আমি গুছিয়ে নিচ্ছি বাবা।
না পেঁয়াজ কেটে নিচ্ছি,
পেঁয়াজ লাগবে আরো? কিসে দেবা?
পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা ভাজবো না,
ওই আলু ভাতের জন্য? আমার আলু ভাতের জন্য পেঁয়াজ লঙ্কা মাখবে না,
তোমার জন্য মাছের ঝোল খাওয়া দেবো।
অল্প করে দাও পেঁয়াজ। বাবাকে একটুখানি বসে কেটে দিতেই হয়ে যায়। এবার চুকলা ভালো করে ছাড়া,
আর কি করে ছাড়া যখন ধোবো এমনি
খোসা ছাড়া ভালো করে ধুয়ে ধুয়ে কাটে, ধুয়ে ধুয়ে পেঁয়াজ সবসময় ধুয়ে কাটতে হয়, কেটে কেউ ধয় না পাগল, ধুয়ে কাটতে হয় সবসময়।
অর্ধেক পেঁয়াজ নষ্ট জানো বাবা কয়দিন আগে আনলো না, পেঁয়াজও লাগে মা আমাদের বাড়িতে জানো।
হ্যাঁ পেঁয়াজও লাগে, লাগে না মাছ মাংস খেতে গেলে পেঁয়াজ লাগবে। আমাদের কেন, সব বাড়ি তাই, সব ঘরেই তাই।
এবার আসার সময় সবজি আনবি তো, সে বিকাশ ফিকাশ সব ইয়ে। হ্যাঁ, আজ আমাকে সবজি নিয়ে আসতে হবে।
আমি এখান থেকে নিয়ে নেবো, তো চিন্তা নেই আজকে।
বড় বড় ডায়লগ
না না সবজি নিয়ে নেবো আজকে এখান থেকে।
হচ্ছে
মাছ কি হয়ে গেছে? ধনে পাতা আছে নাকি?
পাগল নাকি পুরা গরমের মধ্যে খেয়ে নেবে
দেখো একটু পাতাগুলো বেঁচে বেঁচে থাকলে দিয়ে দেবে নামানোর আগে। পাউরুটি খেলেও খুব কষ্ট হয়, শরীর খারাপ করে, এই জন্য পাউরুটি খেতে দিই না।
না, আমার কষ্ট হবে না,
না পাউরুটি এমনি ভাত খেয়ে খাবা, ভাত খেয়ে নেবা, দু পিস খাবা, দিদি নিয়ে যাবে ছেঁকে, সন্ধ্যাবেলা খাবে, খাও খাও তুমি শুধু ছেঁকে খাও, আমি কিছু বলবো না।
কিন্তু ওটা কি দিয়ে খাবো? মাথা দিয়ে?
বাবা ওর বাবা দেখো কত বড় একটা মুড়ির প্যাকেট নিয়ে এসেছে, পাঁচশো মনে না এটা মনে হয় পাঁচশো মুড়ি, পাঁচশো মুড়ি।
ভালো এলো বাইক ছেড়ে দোকান থেকে
হ্যাঁ এটা ঢালবা না তাহলে, এটা এমনি একটা ইয়েতে রেখে দাও। আগের মুড়ি আছে না অনেক, কালকে না পরশু দিন একটা আনলো, আবার এত মুড়ি নিয়ে এসেছে।
থাকতো, মা লোটা মাছটা সংসারে থাকলে তখন নিয়ে যাবে না এসে।
সেই লোটে মাছটা না এখনো হয়নি। কড়াই ব্যাকা বসাচ্ছ কেন? সারাশি কোথায়? সারাশি তো টেবিলের তলায়, টেবিলের নিচে আছে দেখো। গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে, একদম একদম কমিয়ে দিয়ে তারপরে মাছটা রান্না করতে হবে। এই তো হয়েই এসেছে মাছ। তুমি কমাও, কমানো হয় না, আমি এখন কমালাম গ্যাসটা।
আমি এখনই বানালাম মা।
বাড়াবা না এই মাছ রান্না করতে, বাড়াবাই না একদম।
তখন বলছে লাইট
এই মাছ রান্না করতে গেলে গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করতে হবে, বুঝেছো?
এটা দেখো মায়ের পা, এটা দেখো মা।
জীবনে রান্না করেনি আমার মেয়ে গো, এসব এখন রান্না করছে, একটু এদিক ওদিক হবে, কিছু করার নেই।
জীবনটা নিয়ে
আমার মেয়ে এসব জীবনে এত কাজ করেনি, করেছে ঠিকই, এত কাজ তো জীবনে করেনি, এত কাজ করার অভ্যাসও নেই ওর।
মাই টমেটো করতে পারোনি।
এখন যা করার এখন যা করলো, এই একটা মাস, এক থেকে দেড় মাস হয়ে গেল আমার মেয়ে যা কাজ করলো, জীবনে এত খাটা খাটেনি। কাজ তো করতেই হয়, কাজ করে, সবই কাজ জানে। এত রান্না বান্না এত কিছু কোনোদিন করে না, এই ফার্স্ট টাইম করলো এত কাজ। এদিকে কি বসিয়েছ? ডাঁটা বসিয়েছো এদিকে? ডাঁটাটা একটু আলু সবজি দিতে পারতে তো, আলু এইভাবে না দিতে হয়, তাহলে জলটা, যে জলটা থাকে সেই জলটা চলে যায়। দেখো আস্তে আস্তে করে এইভাবে নাড়তে হবে, আর তেলটা বেরিয়ে আসবে। দেখবা যে জলটা মাছের থাকে এক্সট্রা, এইভাবে নাড়বা আস্তে হালকা হালকা করে, দেখবা নিচ থেকে জলটা শুকিয়ে যাবে। দেখো দেখো পাশ দিয়ে বেরোচ্ছে যেগুলো সব তেল বেরোচ্ছে, এ দেখো তেল বেরিয়ে এসেছে। তেল বেরিয়ে আসলে বাবা মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেছো সাইডে লেগে গেছে যে, এ দেখো মধ্যে লাগেনি আর। এটা বাবা এরা দেখ এক কমিয়ে দিয়েছে, দেখ সব উঠে আসছে।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না
আবার কি কাঁচা লঙ্কা রান্নার টেস্ট হয়, আর আমার জন্য সব বাড়িতে কাঁচা লঙ্কা রান্না হচ্ছে। আর লোটে মাছ একটু তেল না হলে ভালো লাগে না দেখবে। আমার এর গলা গলা লোটে মাছটাই বেশি ভালো লাগে খেতে।
তোমার জল ভরা হয়ে গেছে মা।
ফ্রিজে ঢুকিয়ে দেওয়া জল সব ভরে ফেলেছ না?
তারপর বাসনগুলোকে বার করে নাও। ঢুকিয়ে দিয়েছি। ও মা, আজকে আমি আজকে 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 অল্প অল্প কাজ করবো, বেশি কাজ করবো না।
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প।
মা আজকে কাজ অল্প। ও মা হয়ে গেছে না আমার লোটে মাছ?
আচ্ছা করো, আস্তে আস্তে কাজ করো, আস্তে আস্তে কাজ করো।
মা
শোনা শোনা, আচ্ছা নামিয়ে দাও।
আর নাড়তে হবে না মা, হয়ে গেছে।
রিয়া কালকে ঠাকুর ঘরটা পরিষ্কার করেছে। দেখো আমার ঠাকুর ঘরটা সবসময় যদি এরকম রাখা হয় তাহলে কিন্তু দেখবে কত সুন্দর লাগে, আমার মনটা তো ভীষণ ভালো লাগে। আর কত দেখো কত সুন্দর করে আমার মেয়ে পরিষ্কার করেছে কালকে ঠাকুর ঘর। সন্ধ্যা দিতে এসেছে, সন্ধ্যা দিতে এসে রিয়া পরিষ্কার করেছে, সুন্দরভাবে পরিষ্কার করেছে। এত সুন্দর ঠাকুর ঘরটা পরিষ্কার করেছে। আর ঠাকুরগুলো যখন এই পাশে থাকে এই দরজার জন্য না দেখাও যায় না, ঠাকুরগুলো ভালোও লাগে না। আর এই পাশে যদি আমার ঠাকুরগুলো থাকে, আমি এখানে চোদ্দবার যাবো আসবো, সবাই আসবে যাবে, গেটটা খোলা থাকবে, ঠাকুরকে দেখা যাবে, কত ভালো লাগে। আর গেটটা খুলেই যদি ঠাকুর দেখা যায় তাহলে দেখবা আরও ভালো লাগে। এরকম যদি গেটটা বন্ধ থাকে, গেটটা যদি খুলে যদি ঠাকুরের মুখ দেখা যায় দেখবে আরও কিন্তু সুন্দর লাগে দেখতে, না? কত ভালো লাগে দেখতে। কালকে সব পরিষ্কার করেছে আমার মেয়ে। দেখো ঠাকুর ঘর কত বড় হয়ে গেছে, কত জায়গা হয়ে গেছে ঠাকুর ঘরে, ঠিক আছে? কতটা জায়গা হয়ে গেছে ঠাকুর ঘরে। এই চেয়ার দুটো লাগে না বলে চেয়ার দুটো ঠাকুর ঘরে রেখে দিয়েছি।
আমি পরিষ্কার করেছি। না আমার সেই চেয়ার দুটো এখানে আমার সুবিধা হয়, এখানে কিছু দেখা যায় না আমি ওখানে
হ্যাঁ, নিচেও নিচেও কিছু রাখা যায়, আবার ওপরেও কিছু রাখা যায় চেয়ার দুটোর জন্য, অনেক কিছুই রাখা যায় চেয়ারগুলোর জন্য। দেখো
পরিষ্কার ঘরদোর তাকটা পরিষ্কার করেছি কালকে।
হ্যাঁ, ঠাকুরটা উপর দেখিয়েছি, ঠাকুরটাও ঘরটাও পরিষ্কার করেছে, সুন্দর লাগছে দেখতে বেশ। এবার ঠাকুর ঘরটা আমার খুব ভালো লাগে এইভাবে রাখলে। শুধু বৃষ্টি পড়ে, বৃষ্টির জল পড়ে বলে আমি ঠাকুরগুলোকে এইভাবে রাখতে পারি না। এই ওপর দিয়ে শুধু বৃষ্টির জল পড়ে, চাল এখানটা এখানটা দিয়ে বৃষ্টির জল পড়ে। ভাবছি ওটা সিমেন্ট মেখে এই কোনা দিয়ে কোনা দিয়ে দিয়ে দেবো, তাহলে আর জলটা পড়বে না। ওই জায়গাটায় জল পড়ে তো ওই জায়গাটা সিমেন্ট মেখে দিয়ে দেবো। সিমেন্ট তো আবার গুড়ি গুড়ি চলে যাবে, কী হবে জানি না। দেখো আজকে আমার ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে দেখতে, তোমরাই দেখো।
এই কদিন দেখা যাচ্ছিল না।
ওর বাবাকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছে, ওর বাবা সকাল সকাল খেয়ে চলে যাবে কাজে এখনই। আর আমাকে, আমি এখন ভাত খাবো না সকালে। দেখো আমি বললাম আমাকে একটু হরলিক্স দিয়ে, একটু হরলিক্স গুলিয়ে খেয়ে নিই, তার জন্য আমাকে হরলিক্স গুলিয়ে দিয়েছে।
দিয়ে সে হরলিক্সটাকে আমি এখন একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে তারপরে ওই দেখো এখন খাবো হরলিক্সটা। ওর বাবা ভাত খেতে খেতে আমার ওদিকে হরলিক্সটা খাওয়াই যাবে। আর এদিকে দেখো পূজার তো সকালবেলা চা খায়নি, একটু চা করেছে পূজার জন্য। সব কাজটা সারা হয়ে গেছে, বললো একটু চা খাবো, তার জন্য বললো যে বোন একটু চা করে দে, তাই একটু চা আর মেরি বিস্কুট দেবে। দিয়ে পূজা একটু চা আর বিস্কুট খাবে। আর আমিও দুটো বিস্কুট দিলে আমার সাথে হরলিক্সের সাথে আমি খেয়ে নেবো। বাবা বলে শুধু হরলিক্স খেও না, দুটো বিস্কুট নাও। আমরা দুটো নেবো না, একটা বিস্কুট আমাকে দিয়ে আমি একটা বিস্কুট দিয়ে হরলিক্সটা খেয়ে নেবো। একটু হরলিক্স খেলাম, অনেকক্ষণ হয়েছে হরলিক্স খেয়েছি। খেয়ে দিয়ে এখন আবার দেখো ভাত দিয়েছি, এগারোটা বাজে এখন, এগারোটা বেশি বাজে না, এগারোটা পাঁচ বাজে।
পাঁচ।
তার জন্য ভাত দিয়ে দিল সকালবেলার জন্য। একবার আমরা ভাতটাও খেয়ে নিই সকালে, রিয়াও খাবে আমিও খাবো, দুজনে মিলে ভাত খাচ্ছি আমরা। ডাঁটা তরকারিটা এত সুন্দর হচ্ছে, আমি ডাঁটা তরকারি দিয়ে শুধু ভাত খাচ্ছি। সকালবেলা ডাঁটা দিয়ে ভাত খাওয়া যাচ্ছে, কুমড়ো ডাঁটা কিচ্ছু দেয়নি, শুধু একটু লঙ্কা চিড়ে একটু মানে পাঁচফোড়ন দিয়েছে, দিয়ে রান্না করেছে। তাই এত সুন্দর হয়েছে ডাঁটা তরকারিটা, এই দিয়ে মনে হয় ভাত খাওয়া যাবে এক থালা, কিচ্ছু লাগবে না, এত সুন্দর ডাঁটা তরকারিটা হয়েছে।
লোটে মাছটা কিন্তু হেব্বি হয়েছে।
হ্যাঁ লোটে মাছ করছে, লোটে মাছটা হেভি হয়েছে বলে আমি তো খাবো না, খাবার খাচ্ছে। তো বাবা খেয়ে দিয়ে চলে গেল কাজে, রিয়া পূজাও খেয়ে দিয়ে নিচে চলে গেল খাবার টাবার নিয়ে। এখন আর রিয়া আর আমি খাচ্ছি না, আমি হরলিক্স খেয়েছিলাম বলে দেরি করে খাচ্ছি। হ্যাঁ পূজার সাথেই ভাত খেতাম, পূজা বললো মা আমার সাথে ভাত খাওয়া না, হরলিক্স খেয়েছি পেট ভর্তি, তুই খেয়ে না আমি একটু পরে খাবো, তাই এখন আমি ভাত খাচ্ছি।
আমি বিছনা বিছনা গুছিয়ে আসলাম বলো।
আর রিয়া তত সময় ধরে নিচে ঘর দূরগুলো বিছানা বিছানা গুছিয়ে পরিষ্কার করে আসলো। বড় মেয়ে উপরে করবে না নিচে করবে টাইম পায় না, তার জন্য ও উপরে করলো। রান্না বান্না কাজ করা, বাসন মাজা, গ্যাস মোছা সব পরিষ্কার করে দিয়েছি সব। তোমাদের দেখাচ্ছে আমি, তারাও খেয়ে নি কেমন পরিষ্কার করেছে, সব পরিষ্কার করে বাসন কুসন মেজে এখন শুধু একটুখানি বসে আছে, খেয়ে দিয়ে নিয়ে নিচে যেয়ে রেডি হবে, এবার রেডি হয়ে চলে যাবে ডিউটিতে।
আর রিয়া রিয়া নিচে সব পরিষ্কার করে আসলো, দুই ঘরে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এদিকে জানো তো বিছানা সকালবেলা কেমন নোংরা হয় ঘর, সব পরিষ্কার করে দিয়ে মেয়ে এখনই কেবল আসলো। কালকে খুব কালকে প্রচণ্ড রোদ দিচ্ছিল, এত রোদ ছিল কালকে। আজকে দেখো রোদ কিন্তু নেই অত, আজকে মেঘলা মেঘলা করছে, ভালো হাওয়া দিচ্ছে। আজকে স্কুল যেতে পারতিস, কালকে বললাম যাস না, কালকে এত রোদের তার স্কুলে গিয়েছে, গিয়ে মেয়ে শরীর খারাপ করছে, রোদ গরম লেগে গেছে।
আজকে আমার শরীর খারাপ, আমি আজকে যাবো স্কুলে?
আজ শরীরটা খারাপ করছে, কাল রোদের মধ্যে গেছে।
এগুলো গাল ফাল সব ব্যথা, ঠান্ডা লাগবে, গলা ব্যথা, সকালে তো উঠতেই পারছি না। মা জানো তোমাকে বলা হয়নি মা, পাঁচটা পঁচিশে ঘুমটা ভাঙলো। হ্যাঁ, দিয়ে সেই পাটা সেই বেঁকে বেঁকে যাচ্ছিল, সেই ঝিঝি হয়ে যাচ্ছিল, সেই আবার উঠে দাঁড়াচ্ছিলাম, এরম এরম করছিলাম, তারপর ঠিক হলো।
তারপর দেখো রিয়া ছান টান করে আসলো, করে এসে বললো মা তাহলে আমি পুজোটা দিয়ে নিই। বারোটা জলেই ছান করেছে, ছান করে এখন পুজোটা দিতে বসেও গেছে, পুজোটা দিয়ে নেবে এখনই। ওদিকে রিয়া উপরে ভাত খেতে বসেছে আর আমাকে নিচে ভাত দিয়ে দিয়েছে। আজকে কী কী রান্না হয়েছে তোমাদের তো বলিনি। কুমড়োর ডাঁটা চচ্চড়ি হয়েছে, শুধু আলু দিয়ে একটু পটল দিয়ে চচ্চড়ি হয়েছে, আর কোনো কিছু দিনই। অন্যদিন ডালে বড়া দিয়ে করি, আজকে ডালে বড়া দিইনি। আমার মেয়ে করেছে তো রান্না, ডালে বড়া দেয়নি, মনে নেই ডাল ভিজাতে, তার জন্য কুমড়ো ডাঁটা চচ্চড়ি আর রুই মাছ ছিল আমার জন্য, একটু রুই মাছ পাতলা করে লঙ্কা চিড়ে ঝোল করে দিয়েছে পাতলা করে। আর ওদের জন্য করেছে লোটে মাছ। লোটে মাছ হলে ওদের ভাত খাওয়া যায়, আর কোনো কিছু ওদের লাগে না। ওরা লোটে মাছ আমাদের বাড়িতে সবাই খায়, খুবই ভালো খায়। তাই বললো মা তুমি নিচে ভাত খেয়ে নাও, আমি উপরে যে ভাত খেয়ে নিচ্ছি একা একা। ও আমাকে ভাতটা দিয়ে তারপরে ও ভাতটা খেতে বসেছে। এবার তাহলে আমি ভাতটা খেয়ে নিই।
হ্যাঁ তুমি থাকতে তো খেলাম দুপুরবেলা। দেখো সে কতগুলো কাঁঠাল দিয়েছিল শাশুড়ি, খাইনি, নষ্ট হয়ে গেছে, ফেলে দেবে এখন। আচ্ছা অদিদুন কি হয়েছে বাবা, কেমন করছিস কেন সঙ্গে? কি হয়েছে না?
ওই
তাই তো ওই রাস্তা লাইটটা বারবার অফ হচ্ছে আর
বাইরে কলে অফ করে রিয়া, বাইরে
কই
জ্বলছে বারবার করে।
কল অফ করবে রিয়া,
আমি একটু মুড়ি ভিজিয়ে খেলাম, ওরা চাউমিন নিয়েছিল। চাউমিনের প্যাকেটটা কি করলাম?
ওদের রিয়া ফেলে দিল।
এই রে চাউমিনের প্যাকেটটা কোথায় ফেললি তুই? এখানে এর মধ্যে ঢুকিয়ে দে, দিদি ফেলে দেবে। দে দে চাউমিন প্যাকেট নিয়ে ওদিক ওদিক করে ফেলাচ্ছিস। মুড়া ছোট্ট করে মুড়ি দে,
চ বাইরে কলটা খুলে দে, চ
কি তেল দেখো মা, বাইরে দোকান থেকে খায় নাকি?
হাত দে ভালো করে, হাত সাবান দে, হাতে সাবান দে।
এরপরে দিন যদি বলছে আনিস তাহলে আমার জন্য আনিয়ে আসবো
মেশিন পরিষ্কার আছে নাকি দেখ, হাতে সাবান দে,
না নোংরা।
হাতে সাবান দে ভালো করে।
চলো নিচে চলো, চলো চলো মানে চলো, গেট দিয়ে দাও, দোকান যাবো
চ চলো চলো এই চলো দোকানে পাঠাই একটু।
চলো।
দোকানে আজকে কি কি আনতে হবে গো?
দোকানে আজকে আনতে হবে সোয়াবিন আনবে, ও লাইট অফ করে দিয়ে আসো।
এই লাইট অফ কর রিয়া।
কালকের জন্য ডাল কি ডাল খাবা? মটর ডাল আছে না মনে হয় না ঘরে?
যা ইচ্ছা।
মটর ডাল অনেক ছিল তো।
হ্যাঁ টিস্যু এনেছিলাম একবার বাজার থেকে,
হ্যাঁ মটর ডাল আছে,
বটল আর বেটে বড়াও করতে পারো।
মটর ডাল আছে। আর পিয়া পূজা দেখে কি সবজি আনে। আর সোয়াবিন আর এনে তো রাখো, সোয়াবিন নিয়ে এসে রেখে দাও।
এনে পিকু জামাটা আসো, কি কি এনেছিস তাই
হ্যাঁ
ইয়ার কি হচ্ছে আমি হবে না
এটা যে আমার হয়ে যায় তাহলে তোর এটা হবে না কেন? আমি টাইলু মেয়েকে টাইট দিয়ে দেবো
ইয়েটা ঠিক করে দে, প্লাগটা ঠিক করে দে।
প্যান্ট তোর জন্য এটা নিয়ে এসছিস, আর রিয়ার জন্য এটা দেখি, রিয়ার প্যান্টটা দেখি, ধর ভালো করে, দে ভালো করে ধরো প্যান্টটা, সুন্দর প্যান্টটা,
দুটো প্যান্ট,
খাও, কাঁচের খাও,
বাহ।
বাবা, এত বড় ব্যাগ আমি বলছি হবে না,
কাঁচেরটা খাও।
তাহলে কত বড় প্যান্ট,
আর এই যে একটা মিন্টু প্যান্ট এনেছি, আর একটা ওয়াইস পিকুর ওয়াইস এনেছি।
দেবি একটু ওয়াইফ দেবি
ও জন্মদিনে জামা কিনতে গেলাম জন্মদিন।
এটা কি তোর বাবার ওই প্যান্টের মতন?
হ্যাঁ ও মা, টোটাল বিল হয়েছে হাজার সাতষট্টি টাকা, সব দিয়ে তিনশো উননব্বই টাকা বিল হয়েছে।
দেখি।
দাঁড়া দাঁড়া,
ঠিক।
চাউমিন টাউমিন খেয়ে তারপরে নিচে আসলো, এসে বসলো মিন্টু পিয়া বসলো টুলে। আর দেখো দেখো পিকু দেখো ওর বাবার সঙ্গে কি করছে দেখো, চাবি নিয়ে ওর বাবার সাথে খেলা করছে, একবার চাবি নিচ্ছে একবার দিচ্ছে, দুজনে মিলে এই করছে। আবার দেখো ও এত দুষ্টু কি বলবো তুমি, দেখো চাবি নিয়ে ওর বাবার সাথে একবার করছে, ওর মার সাথে একবার। আবার আমার বলছে আমার দিম্মি ভালো, আমার কাছে এসে কেন করে, আমি আর আগে যে আমার সামনে কেউ কিছু বলতে পারে না ওকে, তাই বলে আমার দিম্মিকে বলে দেবো বলছে। আর ওরকম করে দেবো মার কোলে বসে আছে, আমিও খাটে বসে আছি চুপ করে ওইদিকে।
চারিদিক দিয়ে ঘিরে বসে আছে খাটটা, রিয়া আর পড়তে বসতে পারছে না। তখন ওরা চলে যাবে এখনই। বললো মা আমি চলে যাই, তাহলে রিয়া পড়তে বসতে পারবে, কেন রিয়ার পরীক্ষা সামনে, এখন আর বেশি থাকবো না। পিকু নাচানাচি করছে। রিয়া আর রিয়ার বাবা রাত্রিবেলা ভাতটা করেছে। আমি তো নিচে ছিলাম, আমাকে উঠতে দিল না কিছুতেই। বললো মা পৌনে দশটা বাজে ভাতটা বসিয়ে দিই। ওদিকে আবার আলু ভাতে দিয়েছে, পেঁয়াজ রসুন ওর বাবা কেটেছে, কেটে ইন্ডাকশানে আবার ডিমও ভেজেছে। রিয়া ভাত বসিয়ে দিয়েছিলো, তারপরে পূজা আস্তে আস্তে ভাত হয়ে গেছে। তারপর ওরা আলু ভাতে মেখে সবাই খেতে বসে গেছে। আর আমাকেও নিচে ভাত দিয়ে গেছিলো, আমি নিচে ভাত খাচ্ছি ওর উপরে, আর ওরা উপরে ভাত খাচ্ছে।
ভেটা গেলে।
সবাই মিলে চলে এসছে খেয়ে দে। খা, গরম লাগছে, বইটা গুছিয়ে ফেলো।
গরম লাগছে,
দেখো বইগুলো সব ছিটিয়ে আনো, ছিটিয়ে রেখেই চলে গেছিলো বই, একদিকে ব্যাগ একদিকে সব। আমি তো উপরে যাইনি, ওরাই রান্না করলো, নিচে খাবার নিয়ে এসে দিলো, শুধু নিচে খাবারটা খেলাম আমি এখনই। না ঢুকে দাও উপরে, বইগুলো গুছিয়ে নাও তাড়াতাড়ি।
ছেড়ে দিয়ে ঝুলে সব ভর্তি আছে না?
জল জল করে যা জ্বালা হয়েছে না। ওই ঘরে ফ্যান চালে কি আওয়াজ ফ্যানের, বাবা বাবা বই গুছিয়ে না শোনা। এবার শুয়ে পড়বো, চশমা রাখবো বাবা।
কি আওয়াজ!
রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সাড়ে এগারোটা বেজে গেছে আজকে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখন শুয়ে পড়বো।
গেটটা দে।
আজকে আমাদের ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।